জমে উঠেছে ভোট প্রচার। লোকসভার ভোটের দিন যত এগিয়ে আসছে, প্রচারের দিক থেকে পিছিয়ে নেই কোনো দলই। এমনকি গ্রামেগঞ্জের প্রচার যেন উত্তাপ ছড়াচ্ছে গোটা কোচবিহার শহরে। তেমনই চিত্র লক্ষ্য করা গেল আজ কোচবিহার 1 নম্বর ব্লকের পানিশালা অঞ্চলের হাওড়াহাট বাজারে। শনিবার পানিশালা এবং জিরানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মহামিছিলের আয়োজন করা হয়। এদিন এই মিছিলকে কেন্দ্র করে হাওড়াহাট বাজারে জনজোয়ার লক্ষ্য করা যায়।
জোর কদমে চলছে প্রচার। আজকেও হাওড়ার বাজারে আপনাদের হচ্ছে প্রচারের মিছিল লক্ষ্য করা গেল, কি বলবেন?
আজকে আমাদের মিছিলে যে প্রমাণটা পেলাম আমরা আজকে আমাদের তার সাক্ষী হাড়োয়ার বাজার, যে আমরা তৃণমূল কংগ্রেসের মিছিল করলাম, অসংখ্য মানুষের ঢেউ নেমেছে। তাতে আমরা বুঝতে পারছি বিজেপির পানিশালায় পায়ের তলায় মাটির জমিন সরে গেছে। আমাদের পানিশালা অঞ্চলে ব্যাপক পরিমাণ লিড হবে। লিড হওয়ার কতগুলো উদ্দেশ্য আছে, যেমন আমাদের লক্ষ্মীর ঝুলি, তারপরে তোমার হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, অনেক প্রকল্প আছে যে প্রকল্পটা আমাদের পশ্চিমবাংলায় শুধু আছে, আর কোনো রাজ্যেই নেই। আমরা আশাবাদী পানিশালা অঞ্চল আমরা ব্যাপক পরিমাণে লিড দেবো তৃণমূল কংগ্রেস, ঠিক আছে। মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, দিদির কর্মসূচি যেগুলো আছে তারা আমরা প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছেছি। আমরা আশাবাদী যে আমাদের পানিশালা অঞ্চলে 5,000 থেকে 10,000 ভোটে লিড হবে।
মানে আপনাদের এবারে প্রার্থী হচ্ছে জগদীশ চন্দ্র বর্মা বাসুনি, সেই জায়গা থেকে অপরদিকে প্রার্থী হচ্ছে নিশীথ প্রামাণিক। এ নিয়ে আপনাদের কতটা আশা রয়েছে?
না, আমরা তো এক নম্বর আশাবাদী যে নিশীথ প্রামাণিক 5 বছরে এমপি ছিলেন, তিনি কোনো সাধারণ মানুষের কোনো উপকারেই আসেনি। সে 5 বছর এমপি ছিলেন, 5 বছর এমপি থাকার পরেও কোথাও উন্নয়ন করেছে, কোথাও স্কুল করেছে, কোথাও কলেজ করেছে, কোনো কিছুই উন্নয়ন করেনি, কোনো রাস্তাঘাট করেছে, কোনো কিছু করেনি। যেদিকে যান আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন। আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের যেদিকে যাবেন না কেন সেদিকে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, ঘর থেকে বেরোলেই উন্নয়ন। নিশীথ প্রামাণিককে যে মানুষ ভোট দেবে, কেন ভোট দেবে, কিসের কারণে ভোট দেবে? ও আমাদের পশ্চিমবাংলায় 5 বছর এমপি ছিলেন, কী উন্নয়নটা করছেন? কোনো উন্নয়ন করেননি। তার জন্যে সাধারণ মানুষ বুঝতে পারছে যে নিশীথ প্রামাণিককে ভোট দিলে আমাদেরই লস। তার জন্য এবারে আমাদের জগদীশ বসুমিয়া আমাদের বিপুল ভোটে কুচবিহার ডিস্ট্রিক্টে জয়লাভ করবে, এটা আমরা আশাবাদী। মানে 5 বছরে কোনো উন্নয়ন করেনি, 5 বছর ওকে দেখাই যায় নাই, শুধু 30টা 40টা গাড়ি নিয়ে সন্ত্রাস করে। তোমার আমরা দেখতে পেরেছি যে কোনো জায়গায় সন্ত্রাস করে, বাতাবরণ করে ও ভোটের বাক্সে আসার চেষ্টা করতেছে। এবার পশ্চিমবাংলায় তো দূরের কথা, গোটা রাজ্যে আমাদের মানে বিজেপি একটিও প্রার্থী জিতবে না। বিশেষ করে কুচবিহার ডিস্ট্রিক্টে যে নিশীথ প্রামাণিক, এই যে একটা দেখুন চোর, গুন্ডা, মাস্তান, কত কেস তার নামে, কত এলিগেশন, সেভাবে মানুষ তাকে খাচ্ছে না। মানুষ এবার বুঝতে পারছে, তার কারণে মানুষ ভোট দিচ্ছে না। আর দিদির উন্নয়ন সামনে আছে, সামনে লক্ষ্য করে মানুষ ভোট দেবে।
আপনার নাম?
আমার নাম মকসুদুল হক, আমি পানিশালা অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট প্লাস পঞ্চায়েত সদস্য।